ব্রিগেডিয়ার জেনারেল মঈনুদ্দিন সাহেব। আমি আপনাদের কাছে, দেশবাসীর কাছে বিচার ও দাবি জানাচ্ছি। এখন আমি যেই পথে আছি, এখন আমাকে আপনারা একটু সহযোগিতা করুন। আমাকে বেআইনিভাবে আমাকে আমার আমার পরিবারের উপর অত্যাচার অত্যাচার করা হয়েছে, মানে বেআইনিভাবে চারবার বদলি করা হয়েছে, বদলি করা হয়েছে, আমার পরিবারের উপর হুমকি দেওয়া হয়েছে, আমার পানির লাইন, গ্যাসের লাইন, বিদ্যুতের লাইন সব কেটে দেওয়া হয়েছে, কোনো চিঠি দেয় নাই, কোনো কিছু দেয় নাই। একটাই ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র, ষড়যন্ত্র করে আমাকে এই দুর্নীতিবাজ মহাপরিচালক দুইশো কোটি টাকা দুর্নীতি করেছে, চাকরির নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে এমনকি মানে উনির ভাই সহ আরও আমাদের ফায়ার সার্ভিসের কিছু কর্মকর্তা আছে এখনও কিন্তু অধিদপ্তরে বসে আছে, তারা কিন্তু চেয়ার ছাড়ছে না।
আচ্ছা, আপনি বলছিলেন যে দুর্নীতি করছে, এমন কি ডকুমেন্টস আপনার কাছে?
এমনকি ডকুমেন্ট আমার কাছে আছে, এমনকি ডকুমেন্ট আছে, চাকরি এক একটা লোকের কাছ থেকে এক একটা লোকের কাছ থেকে বিশ লক্ষ টাকা করে নিয়ে এইগুলি করা হয়েছে, চাকরিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। যেমন আমাকে চারবার বদলি করে, আমার বাসা বাতিল করে, সমস্ত সব কিছু বিদ্যুৎ লাইন কেটে আমাকে বলে বলা হয়েছে দশ লক্ষ টাকা না দিলে তোমার চাকরি থাকবে না, তার এমনকি চাকরি থাকবে না, তোমার তোমাকে ঘুম মেরে মেরে ফেলা হবে, এই ধরনের হুমকি দিয়েছে। তখন আমার পাশে ছিল সহধর্মী আমার ফাতেমা খন্দকার নরিন, আমার ছোটো ছোটো দুটো বাচ্চা, বা আমাকে মিথ্যা মামলা দিয়ে আমাকে মানে অস্ত্র মামলা দিয়েছে, তারপরে আগুন আগুনে পুড়ে পুড়ে ফেলেছে মিরপুর মডেল থানা, এই ধরনের মামলা দেওয়া হয়েছে। আমি ফায়ার সার্ভিস চাকরি করি, আমি মানুষের সেবা নিয়ে যেত সেবা নিয়ে যেত আমি দিন রাত পরিশ্রম করে, আমাদের বেতন অল্প কিন্তু সৎভাবে আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত। আমার দুটো সন্তান কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ পড়ে আমার জন্য দোয়া করেছে। আল্লাহ আমাকে অশেষ রহমতে আপনাদের দোয়ায়, সাংবাদিক ভাইদের দোয়ায় আমি আমি জেল থেকে জেল থেকে জামিনে এসেছি, জামিনে এসেছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমার কোনো অপরাধ নাই, আমার ছোটো ছোটো দুটো বাচ্চা, আমি কোথায় দাঁড়াবো? আমাকে কেন বেআইনিভাবে এইগুলি করা হয়েছে? আমি কিছুই জানি না, শুধু একমাত্র আমি জানি আমার নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ, উনি আমার আত্মীয় বিদায় উনি আমাকে চাকরি দিয়েছে, এই সূত্র ধরে এই অত্যাচারগুলি চালিয়ে যাচ্ছে। আমি তিনটা বছর ধরে আমি বেতন, রেশন, মেডিকেল চুরি কিছুই পাচ্ছি না। এই একজন ডাইরেক্টরের পিএ সুহেল রানা, আরও কিছু কর্মকর্তা আছে, তিনতলার উপরে চারতলা কোয়ার্টার বানাইছে, কিন্তু একটা লোকের নামে দুটো কোয়ার্টার থাকতে পারে না, উনি কোয়ার্টারে এখনও বসবাস করছে। আর ডাইরেক্টর জনাব মোহাম্মদ মুজাম্মেল হোসেন মুজাম্মেল হক স্যার বলেছে তদন্ত কমিটি হচ্ছে, আমরা দ্রুত ব্যবস্থা নিব, কিন্তু এখনও পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয় নাই। সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে টাকাগুলি লুট লুট করে লুট করে কিছু কিছু কর্মকর্তার নামে কন্ট্রাক্টারি লাইসেন্স দিয়ে, ওর বউয়ের নামে লাইসেন্স দিয়ে এই বিল্ডিংয়ে উপরে চারতলা, তিনতলার উপরে চারতলা অবৈধ কোয়ার্টার করেছে।
আচ্ছা,
আমার কাছে দশ লক্ষ টাকা দাবি দাবি পর্যন্ত করেছে। আমি একটা ছোট কর্মচারী, ফায়ার ফাইটার, আমি আমি এত টাকা দিয়ে বদলি হয়ে ঢাকা কীভাবে আসবো? আমাকে বদলি করা হয়েছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে বাজিতপুর, বাজিতপুর কিশোরগঞ্জ, কল্যাণপুর, তারপরে গৌরীপুর, তারপরে ময়মনসিংহ, ময়মনসিংহ সদর আমাকে সংযুক্ত রাখা হয়েছে। এখানে আমার আমার পরিবার ও পরিজন, আমি যখন ছুটিতে বাড়িতে আসি, আসার পরে আমি বলেছি স্যার আমাকে কেন পানির লাইন বিদ্যুৎ লাইন কেটেছেন? কয় উপরে নির্দেশ আছে, কিন্তু উপরে নির্দেশ থেকে আমাকে চিঠি দেন, পত্র দেন, কিছুই দিতে পারে নাই। তারপরে কি করলো, আমি আমার মতে আমি বলেছি আমাকে সময় দিবেন, সময় নাই, কিছু নাই, তো কীভাবে কেটেছেন? গভীর ষড়যন্ত্র। আওয়ামী লীগের এই এক এক চক্র ছিল এখানে, সেই চক্র সে তিনতলার উপরে চারতলা কোয়ার্টার বানিয়েছে, কোয়ার্টার বানিয়ে সরকারের রাজস্ব এখনো দিচ্ছে না, ফাঁকি দিচ্ছে। দুইটা কোয়ার্টারে উনি বসবাস করতেছে বর্তমানে। এখন আমাকে এই এই ডিজির বিপক্ষে মুখ খোলার কারণে আমাকে মানে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা মামলা দিয়ে আমার এজাহারে ভুক্ত নাই, গুম করেছে। আমার ওয়াইফ আমাকে খুঁজে পাচ্ছে না, গুম করা হয়েছে। গুম করা হওয়ার পরে তারপরে আমাকে রিমান্ডে নিয়ে কোনো জিজ্ঞাসাবাদও করে নাই, কোনো জিজ্ঞাসা দুই দিনের রিমান্ডে কোনো জিজ্ঞাসাবাদ করে নাই। তারপরে আমার সরাসরি কোর্টে দাঁড় করানো হয়েছে। তারপরে আমাকে আদালত, তারপরে আমাকে কেরানীগঞ্জে রাখা হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি বলছেন যে সে দুর্নীতি করছে, কিন্তু আপনাদের আরো ঊর্ধ্বতন অফিসার আছে, তারা কি এইসব বিষয়ে অবগত আছে কিনা?
হুম এই সমস্ত সবাই এই ধরনের সবাই জানে, কিন্তু কেউ মুখ খুলতে পারে নাই। এমনকি যারা মুখ খুলে তাদেরকে তাদের উপরে হামলা করা হয়েছে। আমার ওয়ার হাউস ইন্সপেক্টর স্যার, আমার ব্যাটসম্যান, উনির উপরে উনি রাব্বি, ফজর রাব্বি, উনির উপরে কিন্তু হামলা করা হয়েছে। আমার জানা মতে আরও আমাদের ফায়ার ফাইটার বিশ জন আছে, ময়মনসিংহ থেকে শুরু করে তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে। এমনকি একজন ফায়ার ফাইটার আছে জিয়া জিয়াউর রহমান, তাকে ফেসবুকে বলেছে ফায়ার সার্ভিসের আত্মীয় না থাকলে মামু বাগিনা তাদের চাকরি হয় না, এই কথা বলার কারণে তাকেও সাসপেন্ড করা হয়েছে।
তাহলে আপনাদের যারা ভুক্তভোগী সবাই কি রাস্তায় নেমেছে না অফিসিয়াল ভাবে কোনো দরখাস্ত করেছে?
সবাইকে আটকিয়ে রাখা হয়েছে, তারা তাদেরকে নামতে দেওয়া হয় নাই। আমা আমাকে আমাকে ডিজি মহোদয় স্যার বলেছে তোমার কাগজপত্র নিয়ে আসো, আমি ঠিক করে দিচ্ছি। আমি অধিদপ্তরে গিয়েছি, একজন D D Matu D D Mamuna Rashid sir, Mamun sir, Salauddin sir, Wahid sir, এই উদ্যত কর্মকর্তা সহ, তারপর আমাদের ডাইরেক্টর স্যার সহ, উনি আমাকে বলেছে হানান তুমি কাগজটা নিয়ে আসো, সাথে সাথে তোমার কাগজটা সংশোধন করে দেওয়া হবে। কিন্তু সংশোধন করে দেওয়া হয় নাই। আমার ওয়াইফকে নিয়ে গেছি, একদিন আমরা ঘুরেছি, হয় নাই। পরের দিন আমি একা গেছি, আমাকে বলছে দুইটার সময় আসো, আমি দুইটা আড়াইটার দিকে গেছি, যাওয়ার পরে কিন্তু কিছু করে নাই। না করার পরে ছয়টার দিকে আমাকে খুঁজে পাচ্ছে না, আমার ফ্যামিলি ছয়টার পরে থেকে খুঁজে পাচ্ছে না।
সর্বশেষ আপনি কি
সর্বশেষ আমি আমি চাচ্ছি, আমি আমি দেশবাসীর প্রতি বিচার চাচ্ছি এবং দুর্নীতিবাজদের বিচার চাচ্ছি। আইনের আওতায় এনে বিচার করা হোক। আমাকে যারা বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে বিচার করা হোক। আমাকে মিথ্যা মামলা দিয়ে এই এই এইখানে আনা হয়েছে, তাদের তাদের বিচার দাবি জানাচ্ছি। আর আমার চাকরি বেআইনিভাবে বেতন বেতন রেশন, মেডিকেল ছুটি সমস্ত সব কিছু বন্ধ রাখা হয়েছে বেআইনিভাবে, সেটা আপনাদের প্রতি আমি দাবি জানাচ্ছি। আমার আমার জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। Thank you very much. আমার ওয়াইফ।